আজকে আর ভাত আগে বসাইনি, বুঝতে পারলে? আগে তরকারিগুলো করে নিচ্ছি, আজকে লাস্টে ভাত করব। আর আজকে যে কী রান্নার ঝামেলা হয়েছে, আমি যেটা খাই সেটাও রান্না করতে হচ্ছে, যেটা বর খায় সেটাও করে দিতে হচ্ছে। আজকে রান্নার অনেক ঝামেলা। কী কী রান্না করছি দাঁড়াও তোমাদের দেখিয়ে নিই একবার। ভাত বসাইনি শুধুমাত্র এই তরকারিটার জন্য। এটা হচ্ছে ওই ওল ডাঁটার তরকারি। এটা তো ঠান্ডা ভাতে খাওয়াই যাবে না, আগে এগে করে নিচ্ছি, তারপর ভাত বসাবো। আর এটা হচ্ছে লটিয়া মাছ। আজকে ভেবেই নিয়েছি যে আগে সব তরকারিগুলো করে নেব, তারপর ভাত বসাবো। আর এই যে এখানে চিংড়ি মাছটা ধোয়া বাছা রয়েছে, এটা করব। এই যে এখানে পটল এনেছে, পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে। টমেটোটা খালি কেটেছি, এখনও পেঁয়াজ আলু কিছুই কাটা হয়নি। আর এতে দিয়েছি চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে ওল ডাঁটা হবে। আর এই ওল ডাঁটার তরকারি করতে গিয়ে ভাবছি যে না করলেই ভালো হতো, জানো তো। বিয়ের পর মেয়েদেরকে শ্বশুরবাড়িতে যেটা খাওয়া হয়, যেরমভাবে থাকা হয়, সেটা করাই উচিত। যেই তুমি তোমার নিজের একটুখানি ইচ্ছে করতে যাবে, হবে না, তাহলে তোমাকে ডবল খাটতে হবে, এরকম ব্যাপার। অন্যদিন দুরকম তরকারি হয়, মিটে যায়। এই গরমে আমি মনে মনে ভাবছি যে কী করতে আমি ওল ডাঁটা খাবো বলেছি, নিয়ে এসেছে, তোমারও করো আমাদেরটাও করে দাও। কেন ওরা নাহলে কী দিয়ে ভাত খাবে বলো, ওরা তো ওটা খায় না। আমার বর বলে, ওই কী বলে একটা কথায়, ওল কচু মান তিন বেটাই সমান। বলে ওই সব খেলে গাল চুলকাবে, হাত চুলকাবে, পেটের ভেতরে গিয়ে না জানি কী না কী হবে। ওর আবার এইসব ভয়। আমার বর ভয়ে ওই ওল কচু এইসব একদম খেতে চায় না। আর কচু শাক ও ওল ডাঁটা এসব তো পাতেই নেবে না, বলে তোমরা খাও বাবা। যদি বলি যে না গো চলকায় না, বা খেয়েও যদি বলি যে করেছি কোনো সময়, যে খেয়ে বলি না গো চলকাচ্ছে না, একটুখানি খাও না, নেবেই না। বলে না তুমি মিথ্যে কথা বলছো আমাকে খাওয়ানোর জন্য। যত যাই বলো ও খাবে না, এরকম একটা ব্যাপার। তার জন্য এত কিছু রান্না, জানো। এই গরমে একদম ভালো লাগছে না। 3-4 রকমের তরকারি, আবার ডালও করে দিতে হবে একটুখানি। শুধু ওই পটল চিংড়ি দিয়ে কী করে খাবে বলো? তার জন্য একটু আবার ওদেরকে ডাল করে দেবো। আর আমার বর নেবে না বলে পাতে আমার ছোটো ছেলেও তো নেবে না, একদম ও নেবে না। বড় ছেলেকে বললে একটু আধটু হয়তো ও কোনো সে ওর আবার মর্জি মতো, ওর যদি ইচ্ছে করে তো নেবে, আর নাহলে নেবে না। আর ওর বাবা যদি না নেয়, আমার ছোটো ছেলে নেবে না, ব্যাস। এবার অতটা কচু ডাঁটা কী করবো আমি তাই ভাবছি, আমাকে একাকে খেতে হবে দুদিন তিন দিন ধরে। এই হচ্ছে ব্যাপার। আর আমার ঠাকুমা করতো, আমার মাও করতো, তাদের থেকে দেখা দেখা শেখা সব কিছু, কিন্তু আমার শাশুড়ি মাকে কোনো দিন করতে দেখিনি এইসব রান্না। ওই ওল নিয়ে আসলো, একটু ভাতে দেওয়া হলো, কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে মেখে সবাই মিলে খাওয়া হলো, এরকমটা হয়েছে। ওল দিয়ে চিংড়ি মাছ এরকম হয় তো ওরা খাবেই না, বলবে এইসব খেলেই পেটের ভেতরে চুলকাবে, গাল চুলকাবে, এইসব কথা পাবলিককে বোঝানো যাবে না, বুঝতে পারলে? তার জন্যই আমার এই আজকে দুর্ভোগ। কিচ্ছু আগে বলেছি না, আমিও ভয়ে ভয়ে খেতে হবে আমাকেও, তার জন্য লাস্টে আজকে ভাত করবো। তরকারিগুলো আগে করে ফেলি। আজকে রান্না করতে করতে 1:30 বেজে গেল জানো। আলুটা ভেজে নিয়েছি, এখানে মাছ দিয়েছি কড়ায়, আর এই যে পটলটা ভেজে রেখেছি। এই তরকারিটা হয়ে গেলেই ব্যাস রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। কৃষ্ণাদি চলে যাওয়ার পর আবারও ময়লা হয়, তখন আর মোছা হয় না, একটুখানি ঝাঁট দিয়ে দিলেই ব্যাস পরিষ্কার হয়ে যায়। রান্নাবান্নাও কমপ্লিট, রান্নাবান্না তো কমপ্লিট, এবারে খালি খাওয়াটা হলেই হয়ে যাবে। রান্না করতেই যত দেরি, খেতে আর একটুও কষ্ট হয় না, দেরিও হয় না, তাই না? রান্না করতে, কুটতে, বাটতে, বাজার করতে এইগুলোতে দেরি, খাওয়ার সময় একদম ঝটপট 5 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া হয়ে যাবে। খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।